নমস্কার বন্ধুরা, আমাদের desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা নতুন কিছু শুভ কিছু শুরু করি mistimukh দিয়ে, আর সেই মিষ্টির রেসিপি নিয়েই আমরা আমাদের চ্যানেলের হাতে খড়ি দিতে চলেছি। আজ আমরা খুব সহজভাবে সুজির কালো জামের রেসিপিটা বানাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক কাপ সুজি কাঠখোলায় একটু নেড়ে চেড়ে নেব। কড়াটা যেন মিডিয়াম টু লো আঁচে থাকে। দু মিনিটের মতো আমরা সুজিটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। কড়াটা গরম করে নিয়ে তাতে আমরা দু টেবিল চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘিটাকে হালকা করে তাতিয়ে নিতে হবে। কড়াতে ঘিটা গরম হয়ে গেলে তাতে দু কাপ দুধ দিয়ে দেবো। দুধটা হালকা গরম হলে কাঠখোলায় নেড়ে চেড়ে রাখা সুজিটা ওই হালকা গরম দুধের মধ্যে দিয়ে দেবো। আমাদের প্রলেপটাকে বেশিক্ষণ নাড়াচাড়া করতে লাগবে না। দেখুন, খানিকক্ষণ নাড়াচাড়া করলেই আমাদের সুজির প্রলেপটা রেডি হয়ে যাবে, যেটা দিয়ে আমরা কালো জাম তৈরি করব। দেখুন, কড়াতে একটুও লেগে নেই। আমাদের সুজির প্রলেপটা রেডি হয়ে গেছে। এবার আমরা ওটাকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো।
যতক্ষণ আমাদের সুজির প্রলেপটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা চিনির শিরাটা বানিয়ে নিই। চিনির শিরা বানানোর জন্যে আমরা এখানে চার কাপ জল নিয়ে নেব। যে কাপেতে আমরা সুজি মেপেছিলাম সেই কাপ দিয়েই আমরা চার কাপ জল নিয়ে নেব। এবারে আমরা ওই জলের মধ্যেই দু কাপ চিনি দিয়ে দেবো। যে কাপ দিয়ে আমরা চার কাপ জল মেপেছিলাম সেই কাপ দিয়েই চিনিগুলো মেপে আমরা জলের মধ্যে দিয়ে দেবো। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমরা একটু নেড়ে চেড়ে নেব। দেখুন চিনি সম্পূর্ণরূপে গলে গেছে। এবারে আমরা কড়ার মধ্যে চারটে ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে আমরা আবারও শিরাটাকে নাড়তে থাকবো যতক্ষণ না শিরাটা একটু গাঢ় হচ্ছে। নাড়তে নাড়তে খানিকটা কেশর আমরা ওই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার রংটাকে ভালো করার জন্যে আমরা সামান্য পরিমাণ লিকুইড দুধ ওই শিরার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমরা শিরাটা গাঢ় হওয়া অবধি নাড়তে থাকবো। শিরাটা ওদিকে রেডি হয়ে গেছে। এবারে সুজির প্রলেপটার মধ্যে আমরা দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দুটো একসাথে মিশিয়ে এবারে আমরা ভালো করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব।
আমাদের সুজির ডো একেবারে রেডি। এবারে আমরা খানিকটা খানিকটা করে ওর থেকে অংশ নিয়ে এক আমরা একটু লম্বাকৃতির আকার দিয়ে নেব। আপনারা যে কোনো টাইপের আকার দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমরা এখানে আজকে গোলাকৃতি করব না, আমরা এখানে একটু লম্বাকৃতির আকার নিয়ে নেব। চলুন এইভাবে আমরা সবকটা বানিয়ে নিই আকার হিসেবে। এবার কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেলে এবারে আমরা কড়াতে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল খানিকটা গরম হয়ে গেছে, এবার তাতে আমরা ঘি মিশিয়ে নেব। এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দেবো। তেল এখানে গরম হয়ে গেছে। এবারে আমরা একটা একটা করে লম্বা করে আকার নেওয়া সুজির আকৃতিগুলো ভেজে নেব। এক এক করে সব কালো জামের আকৃতিগুলো আমরা ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এক এক করে আকৃতিগুলো অন্য পাত্রে তুলে নেব। এখানে আমার ভাজতে একটু সময় লেগেছে, কারণ আমি ফ্লেমটাকে কমিয়ে ভেজেছিলাম। আপনারা ফ্লেমটাকে কমিয়ে ভাজবেন, না হলে কিন্তু আপনাদের আকৃতিগুলোর, কালো জামের আকৃতিগুলোর ভেতরের পোর্শনটা কাঁচা থেকে যাবে। আপনি যদি কমিয়ে ভাজেন তাহলে আপনার সম্পূর্ণটাই ঠিকঠাক করে ভাজা হবে। কালো জামগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ওগুলোকে একটু ঠান্ডা করতে দিয়েছি। ততক্ষণ আমি শিরাটাকে আর একবার বসিয়ে দিয়েছিলাম হালকা করে। শিরাটা হালকা ফুটতে শুরু করেছে। এখন আমি এক এক করে কালো জামগুলোকে শিরার মধ্যে দিয়ে দেবো। ঢাকাটা এবার আমি একটু বন্ধ করে দেবো। দু মিনিট ঢাকাটা বন্ধ করে রেখেছিলাম। এবারে আমি ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবারে কড়াটা ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টার জন্যে রেখে দেবো। দেখুন, আধ ঘন্টা পরে আমাদের কালো জাম একেবারে রেডি হয়ে গেছে। আপনারাই দেখতে পাচ্ছেন কালো জামগুলো কি সাংঘাতিকভাবে ফুলেছে। দেখুন, আমাদের সুজির কালো জাম রেডি হয়ে গেছে। আপনারা যদি খুব কাছ থেকে দেখেন, দেখুন প্রত্যেকটা কালো জাম কিন্তু খুব সাংঘাতিকভাবে ফুলেছে, আর এর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কি সফট। এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে নিতে পারেন। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।